ষষ্ঠপতি রবি অষ্টম ভাবে নিচস্থ হচ্ছেন, সৃষ্টি হচ্ছে বিপরীত রাজযোগ। 17 তারিখের পর থেকে মীন এই বিপরীত রাজযোগের প্রভাব প্রাপ্ত হতে শুরু করবেন। অন্যদিকে নবম ভাবে শুক্র তিনি প্রবেশ করতে চলেছেন। অষ্টমপতি শুক্র নবমে আসার কারণে মীন রাশি বা লগ্নের মানুষদের ওপরে কিন্তু বেশ কিছু স্ট্রেস পড়তে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে পঞ্চমভাবে নবমপতি মঙ্গল তিনি কিন্তু নিচস্থ হচ্ছেন, ফলে মীনের কিন্তু কিছুটা স্ট্রেস বাড়তে চলেছে। 9 অক্টোবর দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বক্রী অবস্থা প্রাপ্ত হবেন। লগ্নপতি বক্রী অবস্থা প্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে মিনের মধ্যে একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে, বড় কোনো কাজে পার্টিসিপেট করার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে মীন রাশি বা লগ্নের মানুষদের ভাগ্যের ক্ষেত্রে কিছু সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। আপনার দক্ষতা, আপনার প্রচেষ্টা ইত্যাদি একটা মাত্রা পাবে, এটা কিন্তু ঘটতে আমরা দেখতে পাবো। তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। জানতে পারবেন, বুঝতে পারবেন, বাট আইডেন্টিফাই করাটা কিন্তু বেশ কঠিন হয়ে পড়তে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। নান্দনিক বিষয়গুলির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা আবার বেড়ে উঠতে পারে। রেগে গিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন রেবতী নক্ষত্রের মানুষরা। নতুন ব্যবসায় উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জন্য সময় কিন্তু বিরাট খারাপ নয়। বিশেষ করে অর্থভাগ্য, কর্মক্ষেত্র, সম্পর্ক, প্রেম ইত্যাদির ক্ষেত্রে কিছু পজিটিভ মুভমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ রাশিফল আমরা আলোচনা করব মীন রাশি অক্টোবর 2024। কালপুরুষের দ্বাদশ রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই মীন রাশি অক্টোবর মাসে মীনের কিন্তু বেশ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। ষষ্ঠপতি রবি অষ্টম ভাবে নিচস্থ হচ্ছেন, সৃষ্টি হচ্ছে বিপরীত রাজযোগ। 17 তারিখের পর থেকে মীন এই বিপরীত রাজযোগের প্রভাব প্রাপ্ত হতে শুরু করবেন। অন্যদিকে নবম ভাবে শুক্র তিনি প্রবেশ করতে চলেছেন। অষ্টমপতি শুক্র নবমে আসার কারণে মীন রাশি বা লগ্নের মানুষদের ওপরে কিন্তু বেশ কিছু স্ট্রেস পড়তে দেখতে পাওয়া যাবে। ঋণ প্রাপ্তির মাধ্যমে ভাগ্য উন্নতির সম্ভাবনা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে পঞ্চমভাবে নবমপতি মঙ্গল তিনি কিন্তু নিচস্থ হচ্ছেন, ফলে মীনের কিন্তু কিছুটা স্ট্রেস বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে মীনকে অনেক বেশি সচেতন হতে হবে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে নিশ্চয়তা বাড়বে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে।
9th October দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বক্রী অবস্থা প্রাপ্ত হবেন। লগ্নপতি বক্রী অবস্থা প্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে মিনের মধ্যে একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে চলেছে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই সময় হঠাৎ করেই আপনার পুরনো প্রেমিক কিংবা প্রেমিকা ফিরে আসবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা অ্যাট্রাকটিভ পাওয়ার সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাছের মানুষদেরকে আরও কাছে নিয়ে আসবার সম্ভাবনা এটা কিন্তু বাড়বে। পেশাগত ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের মানুষদের উন্নতি হচ্ছে। কিছু কিছু ইচ্ছে পূর্তির ক্ষেত্রে সমস্যা আসতে পারে। মীন রাশি বা লগ্নের মানুষদের সোশ্যাল ওয়ার্ক করবার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে মীন রাশি কিন্তু চাপ থেকে মুক্ত হতে চলেছেন। বড় কাজে হাত দেওয়া যেতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা, অশান্তি ইত্যাদি সৃষ্টির সম্ভাবনা মিনের ক্ষেত্রে বাড়বে। শিক্ষার ক্ষেত্রটি অনেকটা প্রশস্ত হতে চলেছে। যারা ইঞ্জিনিয়ারিং পড়াশুনো করছেন কিংবা যারা টেকনিক্যাল ফিল্ডে পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। বাবা মা এদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারছেন মীন রাশি বা লগ্নের মানুষরা এবং তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে বড় ইনভেস্টমেন্টের দিকে কিন্তু আমরা এই সময় যাব না। ছোটোখাটো ইনভেস্টমেন্ট করা যেতে পারে, কোনো পার্টনার নেওয়া যেতে পারে, কোনো ফাইন্যান্সার নেওয়া যেতে পারে, কিন্তু বড় ইনভেস্টমেন্টের মধ্যে না যাওয়াটাই উচিত। অনেকদিন ধরে কোনো মানুষকে ভালোবাসেন কিন্তু ভালোবাসার কথা, মনের কথা বলতে পারছেন না, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ানোর একটা প্রচেষ্টা করা যেতে পারে। ভালো লাগার মানুষদের সঙ্গে আরেকটু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষকে যারা পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন সেই সমস্ত মানুষদের সঙ্গে আরও গভীর অ্যাটাচমেন্টের সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পায়ে আঘাতপ্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে বেশ কিছুটা চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। বড় কোনো কাজে পার্টিসিপেট করার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কখনো কখনো চাপের সম্মুখীন হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। সম্পর্কগুলির গুরুত্ব বাড়বে। আপনজন যাদের সঙ্গে অনেকটা দূরত্ব তৈরি হয়েছিল আবার অ্যাটাচমেন্ট তৈরি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। রান্না করতে গিয়ে মীন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু সাবধান থাকবেন। আবার যারা আগুন সংক্রান্ত কাজকর্ম করেন বা বিপজ্জনক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। নতুন কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। আত্মীয় পরিজন, কুটুম্বকুল এদের সঙ্গে মোটামুটি সম্পর্ক ভালোই থাকছে। গৃহ পরিবর্তনের চিন্তা এই মাসে একটু কম করাটাই আপনার জন্য শুভ এবং ভালো উচিত। বাড়ি পরিবর্তন করতে গিয়ে কিছু বাধা সৃষ্টি হতে পারে, বরঞ্চ বাড়িতে পুজো পাঠ ইত্যাদি করাতে পারেন। পুজোর মাসে বেড়াতে গিয়ে বেশ ভালো রকম খরচা হওয়ার সম্ভাবনা তো রয়েছে, তবে তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত খরচ করতে গিয়ে সমস্যা বৃদ্ধির সম্ভাবনা সেটা যেমন সৃষ্টি হতে পারে, ঠিক তেমনভাবেই অসতর্কতা বশত কোনো গুরুত্বপূর্ণ জিনিস, ফোন, মানিব্যাগ ইত্যাদি নষ্ট হওয়া, হারিয়ে যাওয়া, চুরি যাওয়া, পিকপকেট হওয়া ইত্যাদি সম্ভাবনা অবশ্যই রয়েছে। মিনকে সাবধান হতে হবে। ক্যাজুয়াল মুভমেন্ট আপনার জন্য বিপজ্জনক হতে পারে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে মাসের শেষ ভাগে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
তবে মীন রাশি বা লগ্নের মানুষদের ভাগ্যের ক্ষেত্রে কিছু সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। আপনার দক্ষতা, আপনার প্রচেষ্টা ইত্যাদি একটা মাত্রা পাবে, এটা কিন্তু ঘটতে আমরা দেখতে পাবো। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে মীন রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে, স্পেশালি যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত, যারা ক্রিয়েটিভ ফিল্ডে চাকরি করছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কাজকর্মের ক্ষেত্রে সূক্ষ্মতা বাড়বে, টাকা পয়সা, কাজকর্মের নতুন যোগাযোগ সেগুলি আপনাদের সামনে আসতে দেখতে পাওয়া যাবে। প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। হাতে টাকা পয়সা আসবে, একটু সেভিংসের দিকে নজর বাড়াতে হবে। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সম্পর্ক কখনো কখনো খারাপ হতে পারে, ভুগতে পারেন কোমরের যন্ত্রণায়। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, টাকা পয়সা আসবে। ব্যবসার ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট রয়েছে। বিবাহিত জীবন মাঝারি, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। জানতে পারবেন, বুঝতে পারবেন, বাট আইডেন্টিফাই করাটা কিন্তু বেশ কঠিন হয়ে পড়তে পারে। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। নতুন চাকরি আসতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে দূরে চলে যাওয়ার একটা সম্ভাবনা বাড়বে। পুরনো কোনো ক্ষত, পুরনো কোনো আঘাত, সেখান থেকে সমস্যা সৃষ্টি হতে পারে। শরীরের উন্মুক্ত অঙ্গসমূহ, বিশেষ করে আঙ্গুল, নখ ইত্যাদিতে আঘাত প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে অত্যন্ত সাবধান আপনাকে হতে হবে, ঠকে যেতে পারেন ব্যবসার ক্ষেত্রে। মানসিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সমস্ত রকম আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। নান্দনিক বিষয়গুলির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা আবার বেড়ে উঠতে পারে। পরবর্তী নক্ষত্র রেবতী। রাজনৈতিক চক্রান্তের শিকার হতে পারেন। হাতে টাকা পয়সা আসবে। পছন্দের মানুষদের কাছ থেকে ভালো কোনো উপহার প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জেগে উঠতে পারে পুরনো শত্রুতা, ভুগতে পারেন পেটের সমস্যায়। অর্থনৈতিক ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। রেগে গিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন রেবতী নক্ষত্রের মানুষরা। নতুন ব্যবসায় উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আঘাতপ্রাপ্ত হতে পারেন মাথায়। সুতরাং মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্য সময় কিন্তু বিরাট খারাপ নয়। বিশেষ করে অর্থভাগ্য, কর্মক্ষেত্র, সম্পর্ক, প্রেম ইত্যাদির ক্ষেত্রে কিছু পজিটিভ মুভমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট যে সমস্ত মানুষরা ভাবছেন রিলেশনশিপ থেকে বেরিয়ে আসবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ চেঞ্জ দেখতে পাওয়া যেতেই পারে। ভুগতে পারেন পেটের সমস্যায়, শারীরিক দিক থেকে কিছুটা সমস্যা সেটা কিন্তু বাড়তে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মীন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করতে হবে পাঁচ মুখের রুদ্রাক্ষ। পাঠ করুন দেবী দক্ষিণা কালিকার স্তোত্র এবং প্রত্যেকটি পদক্ষেপে নিজের শরীরের ওপরে যত্ন রাখার চেষ্টা করুন।
মাথায় রাখতে হবে মীন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু সাড়ে সাতির প্রভাব চলছে এবং তার সঙ্গে সঙ্গেই মীন রাশিতেই এই মুহূর্তে রাহু অবস্থান করে রয়েছেন। এই বিষয়গুলি মনে রেখে জীবনে প্রত্যেকটি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন, উন্নতি হবেই। প্রশ্ন করেছেন সঙ্গীতা নন্দী, 4/2/2004, 3:15 AM, place of birth Howrah. Sir, আমি দুটো বিষয়ে অনার্স করবার চেষ্টা করছি, এক্ষেত্রে দুটো নিয়ে কতটা এগিয়ে যেতে পারবো, সফল হওয়ার সম্ভাবনা বলুন। বাড়িতে মায়ের শরীর, লাভ লাইফ সব নিয়েই ঝামেলা চলছে, কবে পরিস্থিতি ঠিক হতে পারে? সঙ্গীতা, তোমার লগ্ন হলো বৃশ্চিক, লগ্নে অবস্থান করে রয়েছে প্লুটো, চন্দ্র নবমপতি অষ্টমে, তার সঙ্গে শনি যুক্ত হয়েছে এবং শনি কিন্তু বক্রী। ফলে এই সময় তোমার এই দুটো সাবজেক্টেই অনার্স কমপ্লিট করা, এখানে কিন্তু তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর মানে প্রচুর পরিশ্রম, সেটা কিন্তু তোমায় করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। তোমার সপ্তমপতি শুক্র, সে পঞ্চমে অবস্থান করে রয়েছে এবং তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে। ষষ্ঠে রাহু এবং মঙ্গলের অবস্থান, ইউটেরাসের সিস্ট হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে 10th হাউসে বক্রী বৃহস্পতি। শিক্ষকতাকে তুমি পেশা হিসেবে গ্রহণ করতে পারো, সেটা গৃহশিক্ষকতাও হতে পারে। অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে। পেশার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। নিশ্চিন্তে থাকা যায়, জীবনে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় বা আদি শক্তি। নমস্কার।